আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ সালের সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা এসএসসি ছাব্বিশ বেস, কারণ দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওই এসএসসি পরীক্ষার আগে তোমাদের কিন্তু আরও বড় দুইটা পরীক্ষা আছে। একটা হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষা, আরেকটা হচ্ছে টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা, যেটার মাধ্যমে তোমরা এসএসসি ছাব্বিশ পরীক্ষা দিবা কি দিবা না সেটা স্কুলগুলা সিলেক্ট করে দেয়। তো অলরেডি তোমরা তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার সিলেবাসটা পেয়ে গেছো, জানুয়ারির ফার্স্ট উইকে তোমরা সিলেবাসটা পেয়ে গেছো, কোন কোন অধ্যায় আছে বা কি আছে সবগুলা তোমরা অলরেডি জেনে গেছো। তোমাদের প্ল্যান কেমন হওয়া উচিত সেটা সম্পর্কে এই ভিডিওটাতে আমি কথা বলবো। তোমাদের এই তিনটা বড় পরীক্ষার মধ্যে প্রথমেই তোমাদের যার সাথে দেখা হবে সেটা হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষা। সেটার তারিখ কিন্তু অলরেডি ডিক্লেয়ার্ড, সেটা হচ্ছে তোমাদের জুন মাসের চব্বিশ তারিখ থেকে, দুই হাজার পঁচিশ সালের জুন মাসের কত চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে। তো অলরেডি যেহেতু সিলেবাস পেয়ে গেছো, তোমরা জানো যে তোমাদের যে জেনারেল ম্যাথ এবং সায়েন্সের স্টুডেন্টদের হায়ার ম্যাথ, এই দুইটাতে কিন্তু তোমাদের আটটা করে অধ্যায়। এছাড়া মেজর সাবজেক্টগুলো যদি হিসাব করো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ওইগুলোতে ছয়টা করে অধ্যায় আছে, তাই না? এছাড়া বাংলা, ইংরেজি ওইগুলো তো আছেই। তো তোমাদের যেহেতু জুন মাসে পরীক্ষা, তো তোমাদের এই পরীক্ষাতে কিন্তু আবার ফুল সিলেবাসের উপর পরীক্ষা হবে। স্কুলগুলায় তোমাদের যে প্রি টেস্ট বা প্রাক নির্বাচনী পরীক্ষাটা দিতে হবে সেটা কিন্তু একদম ফুল সিলেবাসের উপর। যে শর্ট সিলেবাস পাইছো, মানে ফুল সিলেবাস বলতে শর্ট সিলেবাসটারই সম্পূর্ণর উপর। নর্মালি তো প্রি টেস্ট হচ্ছে বছরের মাঝামাঝি সময়ে, তার মানে যে শর্ট সিলেবাসের অর্ধেকের উপর পরীক্ষা হবে সেইটা না, যে শর্ট সিলেবাসটা তোমরা পাইছো সেইটার ফুল। যে জেনারেল ম্যাথে আটটা অধ্যায়, তোমার কিন্তু প্রি টেস্ট পরীক্ষা এই আটটা অধ্যায়ের উপরেই পরীক্ষা দিতে হবে। তো সেই জন্য তোমার প্ল্যান কি হওয়া উচিত? তোমার প্ল্যান হওয়া উচিত হবে অবশ্যই এপ্রিল মাসের মধ্যেই সিলেবাসটা শেষ করে ফেলা। যদি একটু টাফ হবে, বাট তুমি যদি চ্যালেঞ্জ নিতে মানে আত্মবিশ্বাসী হও তাহলে অবশ্যই পারবে। তাহলে তোমাদের যেমন সায়েন্সের স্টুডেন্টদের জন্য যদি হিসাব করি, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ এই দুইটাতে আটটা করে অধ্যায় আছে। তাহলে তোমার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চার মাসের প্রত্যেকটা মাসে যদি তুমি দুইটা করে অধ্যায় শেষ করো তাইলে তো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, তাই না? তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেহেতু ছয়টা করে অধ্যায় আছে, তোমার টার্গেট থাকবে প্রত্যেক মাসে কমপক্ষে ওয়ান অ্যান্ড হাফ, মানে দেড়টা অধ্যায় করে শেষ করতে। দুইটা করে ফেললে আরও ভালো, তুমি রিভিশন দেওয়ার জন্য একটু বেশি সময় পাবে। তাহলে তোমার টার্গেট হবে যে জুন মাসের চব্বিশ তারিখ তোমার প্রি টেস্ট পরীক্ষা, তুমি এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে সিলেবাস শেষ করে ফেলবা। মে মাস পুরাটা আর জুন মাসের যে চব্বিশ দিন সেই টাইমটা রাখবা রিভিশন দেওয়ার জন্য। তারপর যখন প্রি টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে, তো টেস্ট পরীক্ষা হচ্ছে অক্টোবর মাসের ষোলো তারিখ, তার আগে তুমি মোটামুটি ভালো একটা সময় পাচ্ছ, অনেক ফুরফুরে মেজাজে থাকবা, কারণ অলরেডি তোমার প্রি টেস্ট পরীক্ষা উপলক্ষে সিলেবাস শেষ। তারপর তোমার টার্গেট হবে বোর্ড কোশ্চেন সলভ করা, school mathematics সেই পারপাজে তোমাদের সাথে সব সময় থাকবে। আমরা এমসিকিউর উপর আলাদা ক্লাস নিব, সিকিউর উপর আলাদা ক্লাস নিব, রিভিশন ক্লাস নিব ইনশাল্লাহ। তারপর তোমাদের S S C exam, normally S S C exam ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হয়, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে হচ্ছে এসএসসি এক্সাম হয়। কিন্তু এই বছর মানে তোমরা যে এসএসসি ছাব্বিশ বেস, ছাব্বিশ সালের ফেব্রুয়ারির খুব সম্ভবত সতেরো তারিখ থেকে রমজান শুরু হওয়ার কথা। রমজানে আগে একসময় এসএসসি পরীক্ষা রমজানেও হইতো, কিন্তু গত সাম্প্রতিক বছরগুলাই, বিশেষ করে গত পাঁচ সাত বছরে রমজানে পরীক্ষা নেওয়ার রেকর্ড তেমন একটা নাই। তো তোমাদের এমনও হইতে পারে যে জানুয়ারির ফার্স্ট উইকের দিকে পরীক্ষা শুরু করে দিল এসএসসি পরীক্ষা, যেন রমজানের আগে আগে শেষ হয়ে যায়, এমন সম্ভাবনা কিন্তু আছে, এই সম্ভাবনাটাও শূন্য না। আবার এমন হইতে পারে রমজান এবং ঈদ পরবর্তী আরও তিন চার দিন বন্ধ গেল, তাতে তোমাদের মার্চ মাসের পঁচিশ বা বিশের পরে আর কি সেই সময় পরীক্ষা হইতে পারে। বাট তোমার ধরে নেওয়া উচিত হবে যে জানুয়ারির ফার্স্ট উইকে তোমার এসএসসি পরীক্ষা হয়ে যাচ্ছে। তো সেই জন্য এসএসসি পরীক্ষা উপলক্ষে তুমি যেহেতু প্রি টেস্ট উপলক্ষে সিলেবাস শেষ করার টার্গেট নিচ্ছ, দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের মধ্যেই তুমি যদি সিলেবাস শেষ করে ফেলতে পারো, তাহলে বুঝবা যে তোমার সব কিছু একদম অনেক সুন্দরভাবে আগায় যাচ্ছে। তারপর টেস্ট পরীক্ষার আগে অনেকবার রিভিশন দিতে পারবা, তারপর টেস্ট পরীক্ষার পরে তো এসএসসি পরীক্ষা উপলক্ষে রিভিশন দিতেই পারবা। তাহলে আপাতত টার্গেট হচ্ছে এপ্রিল মাসের মধ্যেই, যে দুই হাজার পঁচিশ সাল যে চলতেছে এটার এপ্রিল মাসের মধ্যেই সিলেবাস শেষ করে ফেলার একটা টার্গেট তুমি নিয়ে নাও।